আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি জাহিদুল হাসান। তো আমি আজকে আপনাদেরকে আবারও ধামাকা অফারের কিছু কাতান শাড়ি দেখাবো। এগুলো প্রত্যেকটা কাতানের প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা করে পড়বে, একদম রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো টাকা করে পড়বে। তো এক এক করে দেখে দাও, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে পনেরোশো টাকা করে, একদম বিশাল অফার শাড়ির প্রাইস।
আরেকজনে মারে।
তো এগুলা আমি ডিসকাউন্ট দেওয়ার উদ্দেশ্য হলো এখন বৈশাখের সিজন চলতেছে, এই জন্য ধামাকা একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফার্স্টে গোল্ডেন কালারটা দিচ্ছি, দেখাচ্ছি। তো এটার প্রাইসও পনেরোশো টাকায় পড়বে, অনেক সুন্দর শাড়িটা। তো এখন হচ্ছে কালোটা দেখাচ্ছি, কালোটা অসাধারণ একটা, এটার প্রাইসও পনেরোশো টাকা পড়বে। এটা হচ্ছে সিঁদুর লাল, লাল মেরুন কালারের মধ্যে। তো এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারটাও অসাধারণ একটা ডিজাইন। এইভাবে ধরো, আরেকটা কথা বলে দিই যে যেমন আঁচলের যে কালারটা হবে সেম কালারটা কিন্তু, আর পাড়ের যে কালারটা হবে আঁচলের কালারটা সেমই হবে। আর এর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার হাতা ফুল হাতা করে নিতে পারবেন, পনেরোশো টাকা পড়বে। তো এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর শাড়িটা দেখেন, আনকমন শাড়ি। তো এটার প্রাইসে পনেরোশো টাকা পড়বে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে আরেকটা ডিজাইন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে পনেরোশো টাকা করে। এটা হচ্ছে সিঁদুর লাল, উপরে পাড়টা হবে এটা, নিচের পাড়টা হবে, পনেরোশো টাকা পড়বে। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে পনেরোশো টাকা করে। এই যে এটাও আরেকটা ডিজাইন সি গ্রিন কালার মধ্যে, খুবই সুন্দর। এগুলো পিওর সফট সিল্ক কাতান শাড়ি। এটা হচ্ছে অরেঞ্জ গাজর কালারের মধ্যে, অনেক সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি খুব ইউনিক ডিজাইন। তো এটার প্রাইস পনেরোশো টাকা পড়বে, মেরুন কালার, এই যে লাল কালারের মধ্যে।
জি জি আমার নামে গ্রিন
এটা হচ্ছে সি গ্রিন কালার মধ্যে আরেকটা ডিজাইন, তো এটার প্রাইস পনেরোশো টাকায় পড়বে।
মনে করছে যে হাতে কাজ করতেছে।
এটা হচ্ছে অরেঞ্জ সিঁদুর লাল, এটা হচ্ছে সি গ্রিন কালার। তো ব্যাকা করে ব্যাকা করে দাও তো দেখি এভাবে, হ্যাঁ তো পনেরোশো টাকা পড়বে। ওইটা প্যাকেট করে দাও তো, ওই দোকানে তো প্যাকেট করে দেবো, হ্যাঁ প্যাকেট করে। এটা হচ্ছে সি গ্রিন কালার, ওয়াও, এই শাড়িটা তো আরো সুন্দর অ্যাশ কালার মধ্যে, আনকমন একটা ডিজাইন, মাত্র পনেরোশো টাকা পড়বে। দেখো এক এক করে দেখো, এই যে জলপাই, সিদ্ধ জলপাই কালার, দেখো এটা হচ্ছে অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ কালার, দাও দাও দিতে থাকো। এটা হচ্ছে সিঁদুর লাল, দেখাতে থাকো। এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে, মাত্র পনেরোশো টাকা পড়বে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, চাপাও এগুলো টান দাও। এটা হচ্ছে কালোর মধ্যে, অনেক সুন্দর শাড়িগুলো। এটা হচ্ছে মেরুন কালার মধ্যে, তো এটা হচ্ছে মিষ্টি কালার, তো এটার প্রাইসও পনেরোশো টাকা পড়বে।
এটা তো
তো এটা হচ্ছে ডিপ মেরুন কালার, ওয়াও, এটা হচ্ছে প্যাচ কালার মধ্যে, মাত্র পনেরোশো টাকা। এগুলো কিন্তু পিওর সফট সিল্ক কাতান শাড়ি। এটা হচ্ছে লাল maroon colour, sea green border. Wow, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, অনেক সুন্দর শাড়িগুলো শাড়িগুলো। তো এগুলো কিন্তু অল ওভার কাজ করা আছে। এগুলো পিওর সফট সিল্ক কাতান শাড়ি, মাত্র পনেরোশো টাকা করে পড়বে। এটা হচ্ছে মিষ্টি লাল, দেখেন এখানে নিচের পাড়ের অংশটা এটা হবে, আর উপরের পাড়ের অংশটা, আঁচলটা খুবই সুন্দর হয়। তো এই শাড়িটার প্রাইসও পনেরোশো টাকা পড়বে। এই যে আঁচলটা এটা হবে, আঁচল ব্লাউজ সবগুলোই সুন্দর।
ওই যে মিলন ভাইয়ের বক্সে কাটাচ্ছে।
তো এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে,
হ্যাঁ, তিন পিস শাড়ি আর হলো একটা অ্যাম্বিশনের বক্স।
একটা বান্ডিলই করছে নাকি?
হ্যাঁ, একটা বান্ডিল হইব, সব মিলে একটা বান্ডিল।
এটা হচ্ছে সিঁদুর লাল, এটাও খুব সুন্দর একটা শাড়ি, দেখেন মাত্র পনেরোশো টাকা পড়বে। ওয়াও, এটা হচ্ছে টেম্পল পাড়ের সিঁদুর লাল। এই টেম্পল পাড়ের সিঁদুর লালের কিন্তু দুইটা তিনটা চাইলেও দিতে পারবো আমরা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, মাত্র পনেরোশো টাকা পড়বে। এই যে এটা হচ্ছে লাল মেরুন কালার, পাড় কিন্তু দুই দিক দিয়ে সমান, মাত্র পনেরোশো টাকা পড়বে। এটা হচ্ছে লাল মেরুন কালার। তো ফ্রেন্ডস, আমার এই শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি কিনে যাবেন। তিনোটা শপে কিন্তু এই শাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো অ্যাড্রেসটা হচ্ছে যে দেখেন তিনশো তিরানব্বই একচল্লিশ ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলায় পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমাই শাড়ি। আপনারা গাউসিয়া মার্কেটের সামনে এসে নুন ম্যানশনের তিন নাম্বার গেট দিয়ে সোজা পাঁচটা দোকান পরেই পেয়ে যাবেন পূর্ণিমা শাড়ি, আলপনা শাড়ি এবং সিমিয়া শাড়ি। আর এই তিনোটা শপ হচ্ছে আমার গাউসিয়া মার্কেটের নিচতলায়। তো অনলাইন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অনলাইন নাম্বারটা হচ্ছে এই যে অনলাইন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন, এই যে তিনোটা নাম্বার আছে, আপনার স্ক্রিনশট দিয়ে যে কোনো ওয়ার্ল্ডে যে কোনো ডিস্ট্রিক্টে নিয়ে নিতে পারবেন। তো সব ভালো থাকবেন, আসসালাম।